এই গঙ্গা একদিন প্রশ্ন করলেন গোবিন্দকে। কি প্রশ্ন করলেন? যে প্রভু, অগণিত পাপি তাপি জীব তো পাপের বোঝা মাথায় ঢেলে রেখে মুক্তি পায়, আমি মুক্তি পাবো কিসে? গঙ্গাকে ভগবান বললেন, অগণিত মানব ভক্ত তোমাতে আসতে আসতে সৌভাগ্যক্রমে এমন একদিন আসবে, কোন শুদ্ধ কৃষ্ণ ভক্ত যদি তোমাকে চরণধুলি দান করে, সেই চরণধুলিতে তুমি পবিত্র হয়ে যাবে। সেই ভক্তগণই আজ এখানে এসেছে। যে ভক্তের চরণ পরশে গঙ্গা পবিত্র হয়। হ্যালো, যে ভক্ত একটুখানি দেন, একটুও নাই। হ্যালো, যে ভক্তের চরণ পরশে গঙ্গা পবিত্র হয়, সেই ভক্তই হলো আপনারা। তাহলে আসুন আমরা সবাই মিলে ভক্তের সঙ্গ করি।
সবাই মিলে ভক্তে
আমরা সবাই মিলে
ভক্তের সঙ্গ করি,
এই ভক্তের চরণ ধুলায় দিয়ে গড়াগড়ি।
এসো সবাই মিলে ভক্তের সঙ্গ করি।
চরণ ধুলায় দিয়ে গড়ি,
বাবা,
সবাই মিলে ভক্তে সঙ্গ করি।
ভক্তের চরণ ধুলাই দিয়ে গড়াগড়ি, সবাই মিলে ভক্তে সঙ্গ করি।
ওরে বড় ভাগ্যের ফলে সঙ্গ মিলেছে রে, একবার সবাই মিলে ভক্তের সঙ্গ করে।
বড় ভাগ্যের ফলে মিলেছে রে,
দাদা সাউন্ড বাইরে যায় না, একটু বাড়াই দেন, বাইরে যায় না।
সবাই মিলে ভক্তে সঙ্গ করি।
বড় ভাগ্যের ফলে
নিতাই গৌর হরিবল।
সবাই মিলে ভক্তে সঙ্গ করি।
এই ভক্তের চরণ ধুলায় দিয়ে গড়াগড়ি, একবার সবাই মিলে সঙ্গ করি।
ভক্তের চরণ ধুলায় দিয়ে গড়ি, সবাই মিলে ভক্তের সঙ্গ করি।
কারো ভাগ্যের কথা যায় না বলো,
কারো ভাগ্যের কথা যায় না বলা,
কারো ভাগ্যের কথা
কার কখন ডুবে যাবে জীবনের বেলা, ভাগ্যের কথা।
কারো ভাগ্যের কথা
কার কখন ডুবে যাবে জীবনের বেলা, কারো ভাগ্যের কথা যায় না বলা,
কার কখনো ডুবে যাবে জীবনের বেলা, কারো ভাগ্যের কথা যায় না বলা,
কার কখন ডুবে যাবে জীবনের বেলা, কারো ভাগ্যের কথা যায় না বলা।
এই ভক্তের চরণ ধুলাই দিয়ে গড়াগড়ি, প্রেমানন্দে বলো হরি হরি।
চরণ ধুলাই দিয়ে গড়ি, চরণ ধুলাই দিয়ে গড়ি,
কারো ভাগ্যের কথা যায় না বলা,
ওরে ত্রিভুবন সবাই উলুধ্বনি হরিধ্বনি।
রূপের মায়া।
ত্রিভুবন পায়ে হল গৌরবে পাড়া। হ্যালো,
গৌরাঙ্গ রূপ যে দেখেছে সেই ভুলেছে। আমি শুধু একা নই, তাকে যে দেখে সেই ভুলে যায়। নদিয়ার নাগরিক কাঞ্চনা সুরধনী গঙ্গার ঘাটে জল ভরতে গিয়ে দেখলেন আমার গৌরাঙ্গ মাধুর্যময় মূরতিখানি। তবে রূপ এই নয়নে দেখা যায় না দাদা। ছোটবেলায় আমরা একটা আদর্শলিপি পড়েছিলাম, লেখা ছিল কার? সীতানাথ বসাক। এখন আর বর্তমান ছেলেরা অনার্সে পড়তে পারে, মেয়েরা অনার্সে পড়তে পারে, বড় বিদ্বান, কিন্তু ওই দশটি কথার অর্থ জিজ্ঞাসা করলে বলবার সাধ্য অনেকেরই নাই। একে চন্দ্র, দুইয়ে পক্ষ, তিনে নেত্র, চারি বেদ, পঞ্চবান, ছয় ঋতু, সাত সমুদ্র, অষ্টবসু, নয় নবগ্রহ, দশদিক।
ভজনের চারটি স্তর কি কি? স্থূল, প্রবর্তক, সাধক, সিদ্ধি। যেমন স্বরবর্ণ না পড়ে কি ব্যঞ্জন বর্ণ জানা যায়? প্রাইমারি স্কুল পাস না করে কি হাই স্কুলে যাওয়া যায়? হাই স্কুল না পড়ে কি কলেজে যাওয়া যায়? আচ্ছা, কলেজের বাংলা কি? প্রাইমারি স্কুলের বাংলা তো কি প্রাথমিক বিদ্যালয়, হাই স্কুলের বাংলা উচ্চ বিদ্যালয়, কিন্তু কলেজের বাংলা কি? এই বোনেরা, কলেজের বাংলা কি? কলেজের বাংলা অনেকে বলে কলেজ, আমি মনে করি আমার মতো তার নাই নলেজ। যে বলে কলেজের বাংলা কলেজ, তার নাই নলেজ। কলেজের বাংলা কলেজ নয়, কলেজের বাংলা হলো মহাবিদ্যালয়, আর ইউনিভার্সিটির বাংলা বিশ্ববিদ্যালয়। তাহলে আজকে একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র। নেত্র মানে নয়ন। এই নয়ন দিয়ে রূপ দেখা যায় না। এই নয়ন ছাড়াও আরেকটি নয়ন আছে, যে নয়নের নাম জ্ঞানচক্ষু, দিব্য নয়ন। গুরু কৃপায় যদি ওই দিব্য নয়ন একবার উন্মোচিত হয়ে যায়, ওই নয়ন দিয়ে যে আমার গৌরের রূপ দেখে, জগতে সেই ভুলে যায় জগতের কথা।
ও হরি
আজকে আমরা গৌরাঙ্গ রূপের বর্ণনার মধ্যে একটা বিয়ের আলোচনা করব। জাগতিক বিয়ে নয়, সে বিয়ে হলে পরে কেউ আর আসে না ফিরে, গৌরে লয় তারে গ্রহণ করে। আজকে আজকে আমরা যে বিয়ের কথা বলছি, সে বিয়ের কন্যাকে, বিয়ের কন্যা হলো প্রত্যেকের ঘরেই আছে। বড় তত্ত্ব ভজনের কথা। কোন ঘরে দাদা? এই জাগতিক ঘরে নয়, তোমার দেহ ঘরের মধ্যে সেই কন্যা আছে। আর পাত্রটাকে, পাত্র হলো স্বয়ং গৌরহরি। আছয় অদত্তা তনয়া ঘরে, কেমন অদন রচয়ে তোরে।
রসয়ে তোরে
সেই কন্যার নাম কি শুনি? মনমতি কুলবতী তনয়া বড়, ও গৌর বিশ্বম্ভরে শোনে তোমরা সম্বন্ধ করো।
মনমতি কুলবতী তনয় আমার, ও গৌর বিশ্বম্বর সনে সম্বন্ধ কর।
তাহলে কন্যার নাম কি? কথার সময় খেয়াল করে বাজাস বাবা। কন্যার নাম কি? মনমতি কুলবতী, মনমতি কন্যা। এই কন্যা আবার আছে দুই প্রকারের, কি কি? একটা হলো সুমতি কন্যা আর একটা হলো কুমতি কন্যা। যদি গৌরের সঙ্গে জন্মে সম্বন্ধ না করতে পারো, সম্বন্ধ না করে মরলে পারে আবার পরিবার বিষম ফেরে।
বন্দনা করে
মরলে পরে আবার পরিবার বিষম ফেরে।
তোমার চুরাশি লক্ষ জনি ভ্রমিতে হবে, তুমি আবার পরিবা বিষম ফেরে। সম্বন্ধ না করে মরিলে পরে সম্বন্ধ তার সঙ্গে করতে হবে। দাদা, জগতে যতজন ভালোবাসে, এই বাজানোর সময় খেয়াল করে বাজাবে সবসময়। জগতে যতজন ভালোবাসে স্বার্থের জন্য, তিনজন ব্যক্তি ভালোবাসে স্বার্থ থাকে না। এই জগতের কথা বলছি, কে কে জানেন? তার প্রথম জন হলো মা, দ্বিতীয় জন হলো পিতা, আর তৃতীয় জন হলো তোমার গুরুদেব। এই তিনজন ব্যক্তি ছাড়া জগতে স্বার্থ ভিন্ন কেউ ভালোবাসে না। আর মনের কথা, মনের দুঃখ বলতে হয় দুটি জায়গা, লক্ষ্য করবেন কথাগুলো। জগতে যদি কাউকে বন্ধু মনে করে বলেন, তার স্বার্থ বিঘ্ন ঘটলে শত্রু হবে। এজন্য মনের কথা বলবেন দুই জায়গা, কোথায়? এক হলো গুরুর চরণে, আর এক হলো গোবিন্দ চরণে আত্মনিবেদন করবে।
হরি হরি হরে
দেখবেন এই জগতে যদি কাউকে অনেক দেন, দেবার সময় সে কৃপণতা করে আপনাকে কমই দিতে চাইবে, কিন্তু একমাত্র ভগবানকে যদি অল্প কিছু কেউ দান করে, ভগবান তার ভাণ্ড উজাড় করে ভক্তের জন্য দান করে। প্রমাণ, ভগবান গীতায় অর্জুনকে বলেছেন, অর্জুন, যেজন দীন দরিদ্র কাঙাল, আমাকে দেবার মতো কিছু নাই, সেই ভক্ত যদি দিনন্তে এক গণ্ডুজ গঙ্গার জলে একটি তুলসী পাতা কৃষ্ণায় গোবিন্দায় নম বলে নয়নে জল ফেলে প্রেমানন্দে বাহু তুলে কৃষ্ণ কৃপা করো বলে একবার আত্মনিবেদন করে,
হরে হরে হরে।
আমি সেই ভক্তের কাছে নিজেকে সঁপে দেই, সেই ভক্তের কাছে আমি নিজেকে সঁপে দেই। টাইম হলে এটা দিও। তাহলে ভগবান চায় প্রেম, ভগবান চায় ভক্তি, ভগবান চায় ভালোবাসা। ভগবান প্রেমের কাঙাল, ভগবান ভক্তির কাঙাল, ভগবান ভালোবাসার কাঙাল। প্রেম ছাড়া ভগবানকে পাওয়া যায় না। প্রমাণ কি? ফুলের বুকে যখন মধু থাকে ভ্রমরকে ডাকতে হয় দাদা। যে ফুলে মধু থাকে সেখানেই ভ্রমর আসে। তেমনি কোনো ভক্ত যদি গুরুচরণ আশ্রয় করে নিত্য কৃষ্ণ ভজন করতে করতে হৃদয় বৃন্দাবনের ভক্তি কুসুমে প্রেম ভক্তি মধু জন্মে যায়, ওই প্রেম ভক্তি পাওয়ার জন্য ভগবান ভক্তের কাছে ছুটে আসে।
আ হরি
তাহলে যে কন্যার কথা বললাম, মনোমতি কন্যা, এই কন্যা হলো দুই প্রকার, একটা হলো সুমতি কন্যা আর একটা হলো কুমতি কন্যা। সুমতি কন্যা যদি কারো ঘরের ঘরণী হয়, তার কারণে সংসারই বৃন্দাবন হয়ে যায়। দেখবেন আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আজ আমি প্রায় ত্রিশ বছর কীর্তন করছি। কোনো কোনো ভক্তের ঘরে গেলে ওটা ঘর মনে হয় না, ওই ঘরটাই যেন রাধা গোবিন্দের ঘর, ওই ঘরটাই যেন সাক্ষাৎ বৃন্দাবন ধাম।